মুকুল রায় গত কাল থেকে আপনারা দেখছেন যে বেশ কিছু খবর আমাদের কাছে এসেছে, আমরা সেই খবর আপনাদের সামনে তুলেও ধরেছিলাম। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছিল যেহেতু পড়ে গিয়েছেন এবং খানিকটা হলো তো বয়স হয়েছে, তো সেক্ষেত্রে এই রকম একটা পরিস্থিতিতে রিকভার করাটা একটু কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু শেষ যে আপডেট আমাদের কাছে আসছে, ভালো আছেন মুকুল রায়, স্থিতিশীল রয়েছেন।
একদম।
এবং গতকাল আমরা দেখেছিলাম যে একটু কোথাও একটা চিন্তার কারণ তৈরি হয়েছিল, বলা হচ্ছিল যে মুকুল রায়ের একটা বিপদের কারণ এখনো রয়ে গিয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা গিয়েছে যে ভালো আছেন তিনি। যে মানে মাথায় রক্ত জমে গিয়েছিল, তার রক্ত জমাট বেঁধে গিয়েছিল, একটা অস্ত্রোপচারের পরে এখন ভালো আছেন, ঠিক আছেন। বিক্রান্ত আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো বিক্রান্তের সাথে। বিক্রান্ত, একটু জানার চেষ্টা করবো তোমার কাছ থেকে, মুকুল রায় কিরকম রয়েছেন এখন, তার শারীরিক অবস্থা কি জানানো হয়েছে হাসপাতালের তরফ থেকে?
মুহূর্তে মুকুল রায় তিনি বারাসাতের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তার অস্ত্রোপচারের পর আমার ক্যামেরা পার্সন জনি মন্ডল সেই হাসপাতালে
তার বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তার অস্ত্রোপচারের পর আমার ক্যামেরা পার্সন জনি মন্ডল
যে মেডিকেল বোর্ডে রয়েছে ইন্টারনাল মেডিসিন, নিউরোলজিস্ট, অর্থোপেডিক এবং একজন কার্ডিওলজিস্ট। এটা জানা যাচ্ছে তার মস্তিষ্ক
মেডিকেল বোর্ডে রয়েছেন ইন্টারনাল মেডিসিন, নিউরোলজিস্ট, অর্থোপেডিক এবং
অস্ত্রোপচার হয় গত বৃহস্পতিবার দিন, গত বুধবার দিন তিনি এই হাসপাতালে ভর্তি হন এবং বৃহস্পতিবার দিন তার অস্ত্রোপচার হয় এবং অস্ত্রোপচার কিন্তু সফলভাবে হলেও যেহেতু একজন তার যথেষ্ট বয়স হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সংকটজনক হয়েছে তার পরিস্থিতি এবং এখনো অব্দি তৃণমূলের রাজ্যের শাসক দল বা তৃণমূল কংগ্রেসের যারা নেতারা রয়েছেন, কুণাল ঘোষ থেকে আরম্ভ করে ডক্টর শান্তনু সেন
তৃণমূলের রাজ্যের শাসক দল বা তৃণমূল কংগ্রেসের যারা নেতারা রয়েছেন, কুণাল ঘোষ থেকে আরম্ভ করে ডক্টর শান্তনু সেন, চন্দ্রিমা ভট্টাচার্য সহ একাধিক নেতৃত্বরা কিন্তু তাকে দেখতে এসেছেন এই বেসরকারি হাসপাতালে। এবং রাজ্যের একসময় বলা যেতে পারে রাজ্যের চাণক্য বলা হতো এই মুকুল রায়কে। তিনি এই মুহূর্তে তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ এবং যে এবং বেশ কিছুদিন আগে তার শারীরিক পরিস্থিতি অবনতি হয়, তার মস্তিষ্ক মস্তিষ্কে একটু রক্ত জমাট বাঁধে এবং সেই মতোই তিনি কিন্তু গত বুধবার দিন সন্ধ্যাবেলা তাকে কিন্তু এই বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। গত বৃহস্পতিবার দিন সকাল দুপুরবেলা কিন্তু তার সেই মস্তিষ্কে যে রক্ত জমাট বেঁধেছে সেই অস্ত্রোপচার হয়। অস্ত্রোপচার সফলভাবে হলেও তার শারীরিক পরিস্থিতি স্থিতিশীল হলেও যেহেতু বয়সজনিত কারণে তার তার কিন্তু সংকটজনক পরিস্থিতির।
রয়েছে, কিন্তু যেহেতু বয়স যেহেতু
বেশ, বোঝা গেছে বিক্রান্ত, পরিস্থিতিকে নজর রাখো, আপডেট কি আসে অবশ্যই সেদিকে আমাদেরও নজর থাকবে। আপাতত অনেক ধন্যবাদ বিক্রান্ত, আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। পাশাপাশি এই মুকুল রায়ের শারীরিক পরিস্থিতি নিয়ে একটি পোস্ট কুণাল ঘোষের তরফ থেকে সামনে আসে, যেখানে ভারাক্রান্ত হৃদয়ে কুণাল ঘোষ তিনি গতকাল দেখতে গিয়েছিলেন এবং সেখানে খুব স্পষ্টভাবে তার বক্তব্য তিনি জানিয়েছেন যে সারা দিন মুকুল রায়, এমনটাই বলছেন যে দ্রুত সেরে উঠুন মুকুল রায়, সারাদিন মুকুল রায়, এরকমটাই পোস্টে লিখছেন কুণাল ঘোষ।
দেখ, আমরাও দ্রুত আরোগ্যতার কামনা করছি, যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। তবে কুণাল বাবুর এই পোস্ট আমরা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তবে আপাতত সংকট মুক্তই রয়েছেন, সংকটজনক পরিস্থিতি সেটা কেটে গিয়েছে বলেই আমরা খবর পাচ্ছি।